লোকসভায় তৃণমূলের সংসদীয় দলের মুখ্য সচেতকের পদ থেকে আচমকাই ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার তৃণমূলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের অব্যবহিত পরেই দলনেত্রীকে ইস্তফাপত্র পাঠান কল্যাণ। লোকসভার মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফার কারণ হিসেবে শ্রীরামপুরের সাংসদ জানিয়েছেন, নেত্রী মমতা তার উপর আস্থা রাখতে পারেননি, তাই তিনি ইস্তফা দিয়েছেন। কিন্তু সেটিই কি একমাত্র কারণ, নাকি সহকারী সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে সংঘাতও এর পেছনে রয়েছে? ঘটনাচক্রে ইস্তফা দেওয়ার কাছাকাছি সময়েই মহুয়ার বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিয়ে এক্স হ্যান্ডেলে দীর্ঘ একটি পোস্ট করেছিলেন কল্যাণ। ঘটনাচক্রে কল্যাণের ইস্তফার দিনেই মমতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঘোষণা করেছেন। সেটিও কি তার ইস্তফার কারণ? কল্যাণ নিজে বলেছেন, অভিষেকের লোকসভার নেতা হওয়ার সঙ্গে তার ইস্তফার কোনো সম্পর্ক নেই। কল্যাণের কথায়, অভিষেকের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। প্রসঙ্গত, কল্যাণ ইস্তফা দেওয়ার পর তাকে ফোন করেছিলেন অভিষেক। সূত্রের খবর, অভিষেক কল্যাণকে বলেছেন আগামী 3-4 দিন আগের মতোই মুখ্য সচেতকের কাজ সামলাতে, এত মান অভিমান না করতে। 7ই আগস্ট দিল্লি যাওয়ার কথা অভিষেকের। দিল্লি পৌঁছে তিনি কল্যাণের সঙ্গে বসে আলাদা করে কথা বলবেন বলেও জানিয়েছেন বলে খবর। তৃণমূল সূত্রের খবর, কল্যাণ ইস্তফা দিলেও তা আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়নি। আবার অভিষেকের ফোনের পরে কল্যাণ ইস্তফার চিঠি প্রত্যাহার করেছেন বলেও জানাননি। তবে অভিজ্ঞরা বলছেন, এর আগেও অনেকবার কল্যাণের সঙ্গে বিভিন্ন বিষয়ে দলের মন কষাকষি হয়েছে, কিন্তু কিছুদিন পরে আবার সব মিটমাটও হয়ে গিয়েছে। তৃণমূলের একাংশের বক্তব্য এবারেও তেমনই হবে। আবার অন্য একাংশের বক্তব্য, লোকসভার সংসদীয় দলে কল্যাণের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করবে অভিষেকের সঙ্গে তার বৈঠকের উপর। তবে কল্যাণকে সমঝোতার পথে যেতে হলে ইস্তফাপত্র ফিরিয়ে নিতে হবে।